মাগুরা শহরের মাগুরা জেলার আলমখালী বাজার এলাকাতে আছি, যেখানে গোপন তথ্যের ভিত্তিতে সেনাবাহিনীর সদস্যরা তারা মাদক বিরোধী অভিযানে এসেছেন। সেই অভিযানে একজন বয়স্ক মহিলা বয়স্ক মহিলা একজনকে পেয়েছে, যার ব্যাগ তল্লাশি করা হচ্ছে এবং সেই ব্যাগ তল্লাশিতে ঠিক কী জাতীয় মাদক আছে আমরা সেটি দেখার চেষ্টা করব। তার ব্যাগে আমরা ইতিমধ্যে ফেন্সিডিল যেটি আমরা দেখতে পাচ্ছি যে যে অভিযান সেনাবাহিনীর সদস্যরা, মাগুরা আর্মি ক্যাম্পের সদস্য যারা আছেন তারা যে অভিযান চালাচ্ছেন এবং ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে সেই মাদকের যে চালানটি সেটি পরীক্ষা করা হচ্ছে। যদি আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে সেই ব্যাগ তল্লাশি করা হচ্ছে, যেই ব্যাগ থেকে বের করা হচ্ছে যে মাদকগুলো। আমরা যদি দেখাই যে ফেন্সিডিল এই মুহূর্তে যেটি উদ্ধার করা হয়েছে, মাগুরা আর্মি ক্যাম্পের সদস্য যারা আছেন তারা সেই অভিযান পরিচালনা করছেন। এই মুহূর্তে আলমখালী আলমখালী এলাকাতে এই মুহূর্তে মাগুরা আর্মি ক্যাম্পের সদস্য যারা আছেন তারা অভিযান চালাচ্ছেন এবং ইতিমধ্যে তার ব্যাগ তল্লাশি করা হচ্ছে। একজন বয়স্ক নারী, সেই বয়স্ক নারীর ব্যাগ তল্লাশি করা হচ্ছে। তল্লাশি করে ঠিক কি কি মাদক এখানে রয়েছে আমরা সেটি আপনাদেরকে যদি দেখাই।
কয়টা গন গণ
দর্শক, যেমনটি দেখছিলেন এই মুহূর্তে মাগুরা সদরের আলমখালী আলমখালী যে ব্রিজ এলাকাতে আমরা আছি, আমরা যদি আপনাদেরকে দেখাই যে মাগুরা সেনা ক্যাম্পের সদস্য যারা আছেন তারা গোপন তথ্যের ভিত্তিতে যে অভিযান চালিয়েছেন সেই অভিযানে একজন নারীকে তারা মাদক সহ এই মুহূর্তে ধরেছেন এবং সেই মাদকগুলো গণনা করা হচ্ছে যে ঠিক তার ব্যাগে কী পরিমাণে মাদক রয়েছে সেটি আমরা যদি আপনাদেরকে দেখাই যে সেই সংখ্যাটা একটু বেশ রয়েছে। এইখানে সেনা ক্যাম্পের যে দায়িত্বে যিনি রয়েছেন তিনি কিন্তু এই মুহূর্তে এখানে অবস্থান করছে, তিনি সরাসরি নিজে এই অভিযানে নেতৃত্ব দিচ্ছেন।
টাকাটা গন তো কয় টাকা?
এই সেই বয়স্ক নারী যে যাকে মাদক সহ ধরা হয়েছে এবং এখানে যে মাদকের যে চালানটি সেটি আমরা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন যে বেশ কিছু টাকা তার কাছে হয়তো বা এটি বিক্রি টাকা, পাশাপাশি যে মাদক ফেন্সিডিল যেটি এই মুহূর্তে তারা জব্দ করেছে। দর্শক, অনেকেই জানতে চাচ্ছেন যে এটি কোন জায়গায়। এটি মাগুরা সদর আলমখালি আলমখালি ব্রিজ এলাকাতে। আমরা যদি আপনাদেরকে দেখাই যে সেনা সদস্যরা সরাসরি যে অভিযানটি পরিচালনা করছেন সেখানে বেশ কিছু মাদক পেয়েছেন, যেটি যদি সংখ্যাটা আপনাদেরকে দেখাই সেটি গণনা করা হচ্ছে ঠিক কি পরিমাণে এখানে মাদক রয়েছে। পাশাপাশি এখানে যে নারীকে আটক করা হয়েছে যার কাছ থেকে পাওয়া গিয়েছে তাকেও আমরা দেখতে পাচ্ছি যে গোপন তথ্যের ভিত্তিতে তারা এই অভিযানটি পরিচালনা করছেন এবং আসার পর ঘটনার যে সত্যতা সেটি কিন্তু পাওয়া গিয়েছে। বেশ কিছু মাদক ফেন্সিডিলের যে বোতলগুলো তারা এই মুহূর্তে গণনা করছেন যেটি জব্দ করেছেন, আমরা আপনাদেরকে যদি দেখাই। এই মুহূর্তে আমরা এই এলাকাটি যদি দেখাই যে আলমখালি ব্রিজ এলাকা, আপনারা দেখতে পাচ্ছেন সেই আলমখালি ব্রিজ এলাকাতে এই মুহূর্তে সেনা সদস্যরা অবস্থান নিয়েছেন। তারা গোপন তথ্যের ভিত্তিতে এই মাদকগুলো এখান থেকে উদ্ধার করেছেন। আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই যে ঠিক কি কি এখানে ধরা পড়েছে। দর্শক, আপনারা জানেন যে সেনা ক্যাম্পের সদস্য যারা আছে তারা কিন্তু ইতিমধ্যে মাগুরায় অস্ত্র উদ্ধার করেছে, একাধিক মাদক উদ্ধার করছে। তো আপনারা যদি আপনার এলাকাতে কোনো মাদক ব্যবসায়ী থেকে থাকে আপনারা তথ্য দিতে পারেন। সেনা ক্যাম্পে তথ্য দিলে তারা তথ্য গোপন রেখে সেই অভিযানটি পরিচালনা করবেন। এই মুহূর্তে আমরা যদি দেখাই যে যে নারীকে মাদক ধরা হয়েছে, আমরা তার চেহারাটি দেখতে পাচ্ছি যে কাকে ঠিক ধরা হলো এই মুহূর্তে।
ওনার মুখটা খুলে দেন, এই রাত করে যা, ছবি তোলে। আর একটু পিছিয়ে যেত, আর একটু পিছিয়ে।
দর্শক, এই মুহূর্তে অনেকেই যুক্ত রয়েছেন। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখতে চাই যে মাগুরাতে এই জাতীয় অভিযান কিন্তু এখন নিয়মিত চলছে। তো আপনার এলাকাতে যদি এমন কোনো ব্যবসায়ী থেকে থাকে আপনারা যেটা মনে করেন যে যেটি আপনার এলাকার পরিবেশ নষ্ট করছে, যারা মাদক ব্যবসা করে এলাকার পরিবেশ নষ্ট করছে, তাদের তথ্য সেনা ক্যাম্পের যে নাম্বারটি রয়েছে সেখানে আপনারা দিবেন, যোগাযোগ করবেন। আপনাদের তথ্য গোপন রাখার পর সেই এখানে অভিযান পরিচালনা করা হবে। তো ইতিমধ্যে গোপন তথ্যের ভিত্তিতে যে অভিযানটি পরিচালনা করা হয়েছে মাগুরা সদরের আলমখালী, অর্থাৎ মাগুরা বর্ডার এলাকা বলা যায়, এই আলমখালী এলাকাতে গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে এই নারীকে আপনারা যদি দেখাই যে তাকে সহ বেশ কিছু মাদক জব্দ ইতিমধ্যে করা হয়েছে। সেই সংখ্যাটি আপনারা দেখতেই পাচ্ছেন যে বেশ কিছু ফেন্সিডিল যেগুলো তার ব্যাগ থেকে তল্লাশি করা হয়েছে, যিনি যেগুলো পাচার করছিলেন। এবং সেনা ক্যাম্পের সদস্য যারা আছেন তারা কিন্তু এই মুহূর্তে এই জায়গাটিতে অবস্থান করছেন। তারা গোপন তথ্যের ভিত্তিতে যে অভিযান পরিচালনা করছেন। দর্শক, আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখতে চাই, এই মাগুরা সেনা ক্যাম্পের সদস্য যারা আছেন তারা নিয়মিত অভিযান পরিচালনা করছেন। ইতিমধ্যে একাধিক আগ্নেয়াস্ত্র, দেশীয় অস্ত্র, মাদক তারা জব্দ করেছেন, একাধিক ব্যক্তিকে আটক করেছেন। তো আজ গোপন তথ্যের ভিত্তিতে তারা এই জায়গাটিতে অভিযান চালিয়েছেন এবং তারা বেশ কিছু ফেন্সিডিল জব্দ করেছেন, যেটি আমরা আপনাদেরকে দেখাই। দর্শক, আমরা আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখতে চাই, আপনি আপনার এলাকাকে পরিচ্ছন্ন রাখতে, মাদক মুক্ত রাখতে, সন্ত্রাস মুক্ত রাখতে সেনা ক্যাম্পের এই সদস্যদেরকে তথ্য দিয়ে সহায়তা করবেন। আপনার তথ্যের ভিত্তিতে আপনার পরিচয় গোপন রেখে সেনা কর্মকর্তা কর্মকর্তারা সেখানে অভিযান পরিচালনা করবেন, এমনটি কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। অর্থাৎ আপনারা এই তাদেরকে মাদক বিরোধী অভিযানে সহায়তা করবেন, আপনার পরিচয় গোপন থাকবে। পরিচয় গোপন রেখে এই মাদকের যে আখড়া সেটি তারা গুড়িয়ে দেবে, এমনটি কিন্তু তারা ইতিমধ্যে দেখাচ্ছেন। ইতিমধ্যে একাধিক অভিযান কিন্তু তারা পরিচালনা করছেন, আমরা যদি আপনাদেরকে দেখাই। কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন কমেন্টস করে জানাবেন। জানাবেন মাগুরার ঘটনার ভিডিও কেমন লাগে। দর্শক, আমরা আজ আপনাদেরকে সরাসরি একটি অভিযানের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সেনা ক্যাম্পের সদস্য যারা আছেন তারা ইতিমধ্যে এই অভিযান পরিচালনা করেছেন এবং বেশ কিছু মাদক যদি আপনাদেরকে দেখাই।
তো দর্শক, আমরা এই মুহূর্তে শেষ করতে চাচ্ছি, তবে শেষ করার আগে আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আপনার এলাকাকে মাদকমুক্ত রাখতে, সন্ত্রাসমুক্ত রাখতে আপনারা চাইলে আপনাদের তথ্যগুলো সেনা ক্যাম্পের যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে দিতে পারেন। আপনাদের পরিচয় গোপন রাখবে এমনটি তারা আমাদেরকে জানিয়েছেন। তো আমরা আজ আমাদের এই লাইভ পর্বটি শেষ করছি। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টস করে জানাবেন, জানাবেন মাগুরার ঘটনার ভিডিও কেমন লাগে। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, মাগুরা সদরের আলমখালী ব্রিজ এলাকাতে যে অভিযানটি সেনা ক্যাম্পের সদস্যরা পরিচালনা করেছেন, সেই অভিযানে তারা একজন নারীকে বেশ কয়েক বোতল ফেন্সিডিল সহ আটক করেছেন। তো দর্শক, আজ এ পর্যন্ত। আবার নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত হবো। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, মাগুরার ঘটনার সঙ্গে থাকেন।